এই মুহূর্তে আমি রয়েছি মোহামেডান স্পোর্টিংয়ে, আর এই মোহামেডান স্পোর্টিংয়ের কর্তা বিলাল বাবু কিন্তু এই খেপের মাঠ এবং প্রফেশনাল ফুটবল নিয়ে একটা ভালো কথা বললো। কি বললো চলুন শুনে নিই। আচ্ছা, এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে মোহামেডানের কর্তা বিলাল বাবু। বিলাল বাবু, আপনি হয়তো জানেন যে এআইএফএফ একটা নতুন রুলস বার করেছে, যারা খেপের মাঠে খেলছে বা লোকাল ফুটবল খেলছে বা যেটা বলা যায় কোনো রুলসই নেই এআইএফএফ এর কাছে, সেরকম কোনো ফুটবলে অংশগ্রহণ করছে, তাদের বিরুদ্ধে একটা শুধু শাস্তি নেবে। শুধু প্লেয়ার নয়, কোচ রেফারিদের জন্য সেম রুলস লাগু করা হয়েছে। এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা এই উদ্যোগটা কোনো খারাপ না। একটা দেশে ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেটা আমাদের স্বপ্ন, যে ওয়ার্ল্ড কাপ খেলা, যে আমাদের যে একটা টার্গেট, সেটা যদি পূরণ করা যায় তাহলে এই সিস্টেম এই সিস্টেম করে কিন্তু আমাদের যে গরিব দেশ, যে দেশের মধ্যে লোকের চাকরি নেই, কিছু নেই, এই খেলাধুলার থেকে যে দাঁড়ায় যে ছেলেরা, সেটা আমি একটা না আমি এক হাজার উদাহরণ দেবো যারা আজকে এই খেপ খেলে এস্টাবলিশ হয়েছে, যে ফ্ল্যাট কিনেছে, বোনকে বিয়ে দিয়েছে, ভাইদের মাদের দেখছে, ফ্যামিলি দেখছে, অনেক প্লেয়ার আছে। তারপরে ফার্স্ট ক্লাস ফুটবলও খেলছে আসার পর। কিন্তু এটা যদি ওরা, আমার মনে হয় ওরা যদি না খেলে, আর তুমি দেখবে ম্যাক্সিমাম কেরালা বলো, গোয়া বলো, বা যেখানে বলো, এটা আছে যে যেখানে কম ফুটবল সেখানে তো খেপে প্রশ্ন, টুর্নামেন্টে প্রশ্ন ওঠে না। যেখানে বেশিরভাগ ফুটবল হয় সেখানে প্রায় আমাদের এখানে অনেক রকমের টুর্নামেন্ট হয়। তো এর থেকে ওদের পরিবারের আর্থিক যে প্রবলেম, যেটা গরিব ছেলেদের, তাদের কিন্তু কেউ তো আর খাইয়ে দেবে না। তুমি যদি একটা ক্লাব সই করে, বড় ক্লাব ছাড়া যদি ছোট ক্লাবে সই করো, ক্লাবের মধ্যে ম্যাক্সিমাম বছরে যদি তিন মাস ফুটবল চার মাস খেলে, সেখানে ক্লাবে একটা কন্ট্রাক্ট থাকে চল্লিশ তিরিশ পঞ্চাশ হাজার টাকা, ওটাও ঠিক করে পায় না। যে যদি বলো তুমি ফার্স্ট ক্লাস মানে যেটা প্রিমিয়ারে বা অন্য অন্য ডিভিশনে খেলার পর তো ছেলেরা সেটাও পায় না। ইভেন যদি ইঞ্জুরি হয়ে যায় সেটাও আবার কেউ ট্রিটমেন্ট ভালো করে করে না, সে নিজের থেকে করতে হয়। তো আমার মনে হয় এই এই যে জিনিসটা যে করা যাচ্ছে, আমার মনে হয় এটা এটা বিবেচনা করা উচিত। এটা ঠিক আছে একটা অততে আনার জন্য যে রেস্টেড প্লেয়ার যে তারা খেলবে না, কিন্তু তুমি দেখবে কোথাও না কোথাও এই যে নিয়মটার জন্য ভারতবর্ষের মধ্যে যারা গরিবের গরিব যে মানুষ, যারা গরিব নিচে তলা থেকে ফুটবল তো সব বড় ঘরের ছেলেরা খেলে না, তারা এই ছোট ছোট মাছ খেলে রোজগার করে নিজের সংসার যে চালায়, তারা কি করে সংসারে বঞ্চিত হয়ে যাবে। সেটা আমার আমার যেটা এক্সপিরিয়েন্স, আমার চোখে দেখা কয়েকটা প্লেয়ার যে খেপ খেলে এক একটা ম্যাচের মধ্যে যদি শনিবার রবিবার দুদিন খেলে, ও অন্তত বাড়িতে তিরিশ হাজার টাকা নিয়ে যাবে, এরকম প্লেয়ার আমি দেখেছি।
তাহলে যে এই নিয়মটা চালু হচ্ছে, আর এর জন্য কি তাহলে যদি মান অনেক প্লেয়ার যদি অফিসিয়ালি সাইন না করে, শুধু খেপের জন্যই ভাবে, তাহলে তো আমাদের অনেক ফুটবলারকে আমরা হারাবো, এটা কি আপনি মনে করেন?
হারাবে, এটা এটা রাইট। কিন্তু ব্যাপারটা হচ্ছে কে যাও, ওরা যারা খেপ খেলে আমার গ্যারেন্টি তারা আবার এর দিকে আসবে না, তারা খেপেই থাকবে। এটা থেকে কি ওর একটা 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 লাইন হয়ে যাবে কি যারা প্রফেশনাল ফুটবল খেলবে তারা আসবে, যারা খেপে খেপে মাঠে থাকবে, যারা ভাবছে ফেপ থেকে আমার ভবিষ্যৎ, ফেপ থেকে আমি দাঁড়িয়ে যাব। যেরকম কালকে আমি একটা সোশ্যাল মিডিয়াতে বিবেক সিংকে দেখেছি, আমি তন্ময় বিবেক সিংকে অনেকদিন ধরে দেখছি।
হুম।
তন্ময় আমার টিম আজ খেলছে, প্রফেশনাল ফুটবলে এসছে, আজকে I league খেলবে, আইএসএল খেলবে, একটা জায়গায় এসছে, সেখানে বিবেক সিংও খেলছে I league, কিন্তু ও ও নিজেই বলছে আমি এই বাড়িটা আমি করে এগুলি। এটা এটা একটা উদাহরণ না, অনেক ছেলে শঙ্কর ফঙ্কর আরও যেদিকে সংসাদ আর অনেক, আমি প্লেয়ারের নাম বলতে পারছি না, অনেক প্লেয়ার আছে যারা এটা খেলে দিয়ে দাঁড়িয়েছে। এবারে যদি এটা বন্ধ হয়ে যায় তাহলে আমার স্বপ্ন যেটা ওয়ার্ল্ড কাপ খেলা, আমার মনে হয় না যদি এই এই রিস্ট্রিকশনটা হয়ে যায় কেউ প্লেয়াররা কে ওদিকে চলে যাবে বলে এদিকে খেপ ছেড়ে দিয়ে ওদিকে চলে যাবে, উন্নতি হবে যাবে না, খেলবেই খেলবে, এটা কেউ রুখতে পারবে না। নাম চেঞ্জ করে খেলবে, হ্যাঁ ফটো চেঞ্জ করে খেলবে, অনেক ব্যাপার আছে এর মধ্যে। এটা করা কতটা সহজ আমি বুঝতে পারছি।
ঠিক আছে, thank you. তাহলে শুনলেন বিলালবাবু কিন্তু বলল যে প্লেয়াররা খেপ খেলবেই, নাম চেঞ্জ করে হোক অন্যভাবে হোক, কারণ খেপ খেলাটা প্রচণ্ড পরিমাণে আর্থিক অবস্থাটাকে উন্নতি করতে পারে। তাহলে কি হবে, আইএফের যে এই ডিসিশনটা নিয়েছে যে খেপের মাঠে যারা খেলবে কোচ, প্লেয়ার এবং রেফারি, তারা কিন্তু তাদের কিন্তু শাস্তির মুখে পড়বে। তাহলে যদি নাম চেঞ্জ করে খেলে তাহলে কি এআইএফএফ ধরতে পারবে না? কি রয়েছে আপনার বক্তব্য জানিয়ে দিন অবশ্যই কমেন্ট বক্সে। Thank you.